আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি narsingdi tv news আপডেটে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রায়হান। শুরুতেই সংবাদ শিরোনাম। দুই হাত নেই, তবুও শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছেন এক প্রতিভাবান শিক্ষক, সমাজ গঠনে তার অনন্য ভূমিকা। শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার পিঙ্কি আক্তারের বিশেষ প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সার্বিক সহযোগিতায় ছিলেন দীপ্ত দাস তোলন।
আজকে আপনাদেরকে আমি এমন একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দিব যিনি জীবন যুদ্ধে হার না মানা এক অদম্য শিক্ষক।
স্যার আমাদের খুব আদর করেন, আমরা স্যারকে খুব ভালোবাসি।
আমাদের খাতায় যে লেখে স্যার, আমাদের লেখা থেকে খুব সুন্দর হয় স্যারের লেখা।
পাঁচদোনা গ্রামের আলতাফ হোসেন বাবা মা শখ করে ডাকতো দুখু মিয়া বলে। এই আলোর জগতে প্রতিবন্ধকতা নিয়েই পৃথিবীতে আসেন দুখু মিয়া। জন্ম থেকেই দুই হাত নেই তার, যার কারণে মানুষের মুখ থেকে শুনতে হয়েছে অনেক কটূক্তি, পাশাপাশি হয়েছেন অবহেলিত। কিন্তু শত বাধা বিপত্তির পরও থেমে যাননি দুখু মিয়া। তিনি উনিশশো চৌষট্টি সালে জন্মগ্রহণের পর পা দিয়ে লিখে উনিশশো বিরাশি সালে মাধ্যমিক, উনিশশো চৌরাশি সালে উচ্চ মাধ্যমিক এবং উনিশশো ছিয়াশি সালে narsingdi সরকারি কলেজ থেকে ডিগ্রি অর্জন করেন। একটা সময় চাকরির দরজায় কড়া নাড়তে নাড়তে দরজা আর খোলেনি কেউ। জীবনের সাথে যুদ্ধ করতে করতে দু হাজার সাত সালে তার পৈতৃক জমিতে প্রতিষ্ঠা করেন প্রতিভা দুখু মিয়া কিন্ডারগার্টেন স্কুল, যেখানে প্রথম দিকে মাত্র তেত্রিশ জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করলেও তা ক্রমাগতভাবে বেড়ে বর্তমানে একশো পঞ্চাশ জন শিক্ষার্থী সেখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদানের সুযোগ পাচ্ছে।
আমার একটা কথা বারবারই মনে হয়, আমার যখন স্কুলে আমাকে পাঠিয়ে দিচ্ছিল বাবা, তখন আমি লেখাপড়া না করলে বা অমনোযোগী না হইলে আমার বাবা আমাকে একটা কথাই বলতো যে লেখাপড়া না করলে তুই কি করে খাবি, তোর তো কর্ম করার কোনো পদ্ধতি নাই, কায়দা নেই, তুই লেখাপড়া না করিস তাহলে তোর ভিক্ষা করে খেতে হবে। আসলে ভিক্ষাবৃত্তিটা তো একটা কুঠারাঘাত, এটা তো একটা কষ্টের কথা। ওই সময় আমি এটা অনুভব করছিলাম, আমার কাছে কষ্ট লাগছিল। তাই আমি মনোযোগের সাথে বিএ পাশ করলাম। বিএ পাশ করার পরে যে বললাম যে চাকরি বাকরি আমার হয় না, বিভিন্ন স্থানে এনজিওতে এবং ভালো ভালো প্রতিষ্ঠানে দরখাস্ত করি, আমার চাকরি হয় না। চাকরি না হলে আমি তো আর বসে থাকতে পারি না। তখন চিন্তা ভাবনা করলাম কি করা যায়। তখন ভাবলাম যে স্থায়ীভাবে একটা কিছু করা যায় বা কি করা যায়। তখন শুরু করলাম টিউশনি, প্রাইভেট। প্রাইভেট করতে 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 শরীর ক্লান্ত হয়ে যায়, বয়স হইতেছে, বয়স বসে থাকবে না, গাড়িতে উঠে চলে যায় যায় গিয়ে প্রাইভেট পড়াইতাম। মাধবদী, শেখেরচর, ঘোড়াশাল, এমনকি বাঘাটা, তারপরে ভগীরথপুর, টাটাপুর, শিলমান্দি, আর অনেক জায়গায় দূরে দূরে জায়গায় যায় গিয়া গাড়িতে চড়ে হেঁটে প্রাইভেট পড়াইতাম।
তো যখন বয়স আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, শরীর ভারী হচ্ছে, তখন আর যাওয়া সম্ভব হবে না এই চিন্তা ভাবনা করে ভাবলাম বিএ পাস করছি, হয়তো একটা কিছু করতে হবে যে যাহা করলে সমাজে বা দেশে উপকার আসবে, আমারও অর্থনৈতিক ব্যবস্থা হতে পারে বা আর্নিং লার্নিং দুটোটাই হবে। তখন আমি চিন্তা ভাবনা করলাম, সিদ্ধান্ত নিলাম যে একটা শিক্ষা প্রতিষ্ঠান করব।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
উক্ত স্কুলটিতে তার নিজের ছেলে সহ দশজন শিক্ষক শিক্ষিকাও কর্মরত আছেন।
বাবার এই এত স্ট্রাগল দেখে আমি আসলে নিজে সন্তান হিসেবে অনেক গর্ববোধ করি বাবার স্ট্রাগল।
ওনার দুই হাত না থাকা সত্ত্বেও উনি যেভাবে এই প্রতিষ্ঠানটা চালাতেছেন এবং এই প্রতিষ্ঠানটা উনি দাঁড় দাঁড় করিয়ে রাখছেন, ছোট্ট এই প্রতিষ্ঠানটা খুব সুন্দরভাবে উনি পরিচালনা করেন।
আমার বাসায় বাবা আছে, কিন্তু আমি এখানে আসি, আমার বাবা দুটো হাতও আছে। আমি এখানে এসে দেখি আমাদের স্যারের দুটো হাত নাই। উনিও আমাদের মানে এই জিনিসটা দেখলে আমাদের ভিতরতে অনেক খারাপ লাগে।
অনেক অভিভাবক এমন অদম্য শিক্ষকের কাছে তাদের ছেলে মেয়েদের শিক্ষার আলোয় আলোকিত করাতে পেরে নিজেদের ধন্য মনে করছেন, পাশাপাশি এমন প্রতিভাবান ব্যক্তির প্রশংসাও করেন।
প্রায় দেড়শো প্লাস স্টুডেন্টকে তিনি পাঠদান করছেন।
নিজ উদ্যোগে স্কুলে অনেক কিছুই করেছেন, নিজ ব্যক্তিগত উদ্যোগে এই প্রতিষ্ঠানটি তিনি দাঁড় করাইছেন। তো না হাত না থাকা সত্ত্বেও।
স্কুলের প্রতিটা শিশু যেন দুখু মিয়ার প্রতি ভালোবাসায় সিক্ত। নিজের আধারচ্ছন্ন জীবন উপেক্ষা করে তিনি স্কুলটিতে প্রধান শিক্ষকের দায়িত্বে থেকে পা দিয়ে পাঠদান করে প্রত্যেকটি শিশুকে দেখাচ্ছেন আলোর পথ। এই মানুষটি সকলকে দেখিয়ে দিলেন দেহের সীমাবদ্ধতা কোনো বাধা নয়, যদি থাকে সৎসাহস আর অদম্য ইচ্ছাশক্তি, তবে পৃথিবীর কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। এই দুখু মিয়া শুধু শিক্ষক নন, তিনি এক জীবন্ত উদাহরণ, এক সাহসী যোদ্ধা, সকলের জন্য এক অনুপ্রেরণা।
আসলে যারা প্রকৃত প্রতিবন্ধী, পরের উপর নির্ভরশীল না হইয়া নিজেকে স্বাবলম্বী করতে চান, তারা চেষ্টা করলেই পারবেন। তাদের চেষ্টা চেষ্টাটাকে কাজে লাগিয়ে তারা জীবনে সাফল্য অর্জন করতে পারবে।
এই শিক্ষক সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন প্রতিবন্ধকতা কোনো অজুহাত নয়, বরং জীবনকে এগিয়ে নিয়ে যেতে লাগে বুক ভরা সাহস আর অদম্য ইচ্ছা শক্তি। প্রতিভা দুখুমিয়া কিন্ডারগার্টেন স্কুল থেকে পিঙ্কি আক্তার, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi tv.
Narsingdi জেলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য এবং ব্যবসা বাণিজ্যের সকল আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন narsingdi tv ইউটিউব চ্যানেলটি। আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। Narsingdi টিভির সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।